Japanese series made in Japan laptop N E C, এটা হচ্ছে এম থ্রি প্রসেসরের কোর I five eight জেনারেশনের ল্যাপটপ, ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন। এছাড়াও ফুল এইচডি ডিসপ্লে দিয়ে ল্যাপটপটি পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন সাড়ে তিন ঘন্টা থেকে চার ঘন্টার মতো। আই ফাইভের সিক্স জেনারেশনের ল্যাপটপ, এটা দিয়ে আপনারা গ্রাফিক্স, এডিটিং, ফ্রিল্যান্সিং, এছাড়াও আপনাদের অফিস ওয়ার্কের কাজ, যে কোনো ধরনের কাজ এটা এই ল্যাপটপ দিয়ে করতে পারবেন। ফুল এইচডি ডিসপ্লে দিয়ে এই ল্যাপটপটি পেয়ে যাবেন। এছাড়াও এটা দিয়ে আপনারা যে কোনো ধরনের কাজ করতে পারবেন, গ্রাফিক্স, ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং। এটা হচ্ছে এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে, এছাড়াও ফোর জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনারা eight G B RAM, two fifty six G B S S D দিয়ে পেয়ে যাবেন। এছাড়াও এটা পঁয়ত্রিশশো you processor. এছাড়াও আপনারা এটাতে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপটি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে। আজকে আমরা যেসব ল্যাপটপ দেখাবো সেগুলো হচ্ছে এইচপি, ডেল, লেনোভো, এছাড়াও এনইসি মডেলের ল্যাপটপ আছে আমাদের কাছে। তো দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও ভিউয়ার্স। তো আমি এখন যে ল্যাপটপ দেখাবো এটা হচ্ছে এনইসি মডেলের ল্যাপটপের কথা বললাম। এটা হচ্ছে Japanese series made in Japan laptop N E C, এটা হচ্ছে এম থ্রি প্রসেসরের কোর I five eight জেনারেশনের ল্যাপটপ, বারো ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপ, খুবই স্লিম একটা ল্যাপটপ। এটা হচ্ছে ফোর জিবি র্যাম পেয়ে যাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পেয়ে যাবেন, এছাড়াও টু জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন। যারা অফিস ওয়ার্কের কাজ করবেন, এছাড়াও আপনাদের জুম ক্লাস বা হালকা পাতলা এডিটিং, এছাড়াও ইউটিউবিং, ব্রাউজিং যারা করবেন তারা এই ল্যাপটপটি নিতে পারেন। এটার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন আপনারা তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো। টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে এই ল্যাপটপটির প্রাইস দেওয়া হচ্ছে মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকা। এখন যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে Dell Latitude seven two four zero model. এটা হচ্ছে বারো পয়েন্ট নাইন ইঞ্চির একটা ডিসপ্লে। এটা হচ্ছে আপনার কোর I five four জেনারেশনের laptop, eight GB RAM পেয়ে যাবেন, two fifty six G B S S D পেয়ে যাবেন। এছাড়া মেটাল বডির একটা খুবই সুন্দর ল্যাপটপ, ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন। এছাড়া ফুল এইচডি ডিসপ্লে দিয়ে ল্যাপটপটি পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন সাড়ে তিন ঘন্টা থেকে চার ঘন্টার মতো এই ল্যাপটপটা দিয়ে। Eight G B RAM, two fifty six G B S S D দিয়ে টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে এই ল্যাপটপটির প্রাইস দেওয়া হচ্ছে মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকা। ভিউয়ার্স, যারা এইচপির মধ্যে এইট ফোরটি জি থ্রি মডেলসে চাচ্ছেন, কোর I ফাইভের সিক্স জেনারেশনের ল্যাপটপ, এটা হচ্ছে eight G B RAM, two fifty six G B S S D, এছাড়াও ফোর জিবি গ্রাফিক্স দিয়ে পেয়ে যাবেন। মেটাল বডির খুবই একটা সুন্দর ল্যাপটপ। এছাড়া ফোরটিন ইঞ্চি ডিসপ্লে দেওয়া আছে, ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন। আই ফাইভের সিক্স জেনারেশনের ল্যাপটপ, এটা দিয়ে আপনারা গ্রাফিক্স, এডিটিং, ফ্রিল্যান্সিং, এছাড়াও আপনাদের অফিস ওয়ার্কের কাজ, যে কোনো ধরনের কাজ এটা এই ল্যাপটপ দিয়ে করতে পারবেন। এটার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো। এছাড়াও টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে এই ল্যাপটপটির প্রাইস দেওয়া হচ্ছে মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকা। ভিউয়ার্স, এখন যে ল্যাপটপ দেখবো এটা হচ্ছে H P EliteBook eight forty G six model. এছাড়াও এটা টাচ স্ক্রিন ডিসপ্লে দেওয়া আছে। এছাড়াও এটা মেটাল বডির একটা ল্যাপটপ, কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন, two fifty six G B S S D পেয়ে যাবেন। এছাড়া এইট জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন, এছাড়া ফেস লক সেন্সরটা পেয়ে যাবেন, ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন, ফুল এইচডি ডিসপ্লে দিয়ে ল্যাপটপটি পেয়ে যাবেন। এছাড়াও এটা দিয়ে আপনারা যে কোনো ধরনের কাজ করতে পারবেন, গ্রাফিক্স, ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং, সকল ধরনের এই ল্যাপটপ দিয়ে কাজ করতে পারবেন। এই ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো। টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে এই ল্যাপটপটির প্রাইস দেওয়া হচ্ছে মাত্র ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। ভিউয়ার্স, যারা কিনা জেডবুকের সিরিজের ল্যাপটপ দেখছেন তারা এই ল্যাপটপটা দেখতে পারেন। কোর I ফাইভের এইট জেনারেশনের ZBook fourteen U G six model, এটা হচ্ছে এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে, এছাড়াও ফোর জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন। ফিঙ্গার প্রিন্ট সেন্সর সহ সহ এটাতে আপনারা ফেস লক সেন্সরটাও পেয়ে যাবেন, ফুল এইচডি ডিসপ্লে দিয়ে পেয়ে যাবেন। এছাড়াও এটাতে আপনারা graphics, video editing, freelancing, office ওয়ার্কের কাজ, এছাড়াও আপনাদের ডাটা এন্ট্রির কাজ, সকল ধরনের কাজ করতে পারবেন। টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে ল্যাপটপটির প্রাইস দেওয়া হচ্ছে মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। ভিউয়ার্স, যারা ডেলের মধ্যে কোর I ফাইভের টেন জেনারেশনের ল্যাপটপ খুঁজছেন, তারা এই ল্যাপটপটি নিতে পারেন। এটা হচ্ছে খুবই সুন্দর একটি ল্যাপটপ, লেদার লেদার বডির। এটা হচ্ছে মডেল হচ্ছে Dell Latitude seven three one zero i five ten gen, ষোলো G B RAM, two fifty six G B S S D দিয়ে পেয়ে যাবেন। এছাড়াও এটাতে হচ্ছে ফুল এইচডি ডিসপ্লে দিয়ে পেয়ে যাবেন, এইট জিবি গ্রাফিক্স থাকবে, সকল ধরনের কাজ করতে পারবেন, যেমন ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স, এছাড়াও আপনারা আমাদের অফিস ওয়ার্কের কাজ, যে কোনো ধরনের কাজ এই ল্যাপটপ দিয়ে কাজ করতে পারবেন। আর টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে এই ল্যাপটপটির প্রাইস দেওয়া হচ্ছে মাত্র সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। ভিউয়ার্স, এখন যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে লেনোভো ল্যাপটপ। লেনোভো হচ্ছে T four nine five S, এটা হচ্ছে এএমডি রাইজেন প্রসেসরের ল্যাপটপ। এটা হচ্ছে আপনারা eight G B RAM, two fifty six G B S S D দিয়ে পেয়ে যাবেন। এছাড়াও এটা পঁয়ত্রিশশো you processor. এছাড়াও আপনারা এটাতে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপটি পেয়ে যাবেন। ব্যাকলাইট কিবোর্ড থাকবে, এছাড়াও ফুল এইচডি ডিসপ্লে থাকবে। এটা দিয়ে আপনারা সকল ধরনের কাজ করতে পারবেন, গ্রাফিক্স, এডিটিং, ফ্রিল্যান্সিং সকল ধরনের কাজ করতে পারবেন। টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে এই ল্যাপটপটির প্রাইস দেওয়া হচ্ছে মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। ভিউয়ার্স, যারা লেনোভোর মধ্যে আই ফাইভের এইট জেনারেশনের ল্যাপটপ খুঁজছেন, তারা এই ল্যাপটপটি নিতে পারেন। এটা হচ্ছে Lenovo ThinkPad T four nine zero model, core i ফাইভের eight generation, eight G B RAM থাকবে, two fifty six G B S S D থাকবে। এছাড়াও ফোর জিবি গ্রাফিক্স দিয়ে পেয়ে যাবেন, ব্যাকলাইট কিবোর্ড থাকবে, ফুল এইচডি ডিসপ্লে থাকবে। এছাড়াও আপনারা এটাতে eight G B RAM, two fifty six G B S S D দিয়ে পেয়ে যাবেন। এটা দিয়ে আপনারা গ্রাফিক্স, এডিটিং, ফ্রিল্যান্সিং সকল ধরনের কাজ করতে পারবেন। টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে এই ল্যাপটপটির প্রাইস দেওয়া হচ্ছে মাত্র আঠাইশ হাজার নয়শো নব্বই টাকা। ভিউয়ার্স, যারা এইচপির মধ্যে রাইজেন প্রসেসরের টাচ স্ক্রিন এছাড়াও থ্রি সিক্সটি ল্যাপটপ খুঁজছেন, তারা এই ল্যাপটপ নিতে পারেন। এটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের four three five G eight model. এটা হচ্ছে রাইজেন ফাইভ হচ্ছে ফাইভ থাউজেন্ড সিরিজের ল্যাপটপ। এটাতে আপনারা eight G B RAM, two fifty six G B S S D পেয়ে যাবেন। এছাড়াও ফোর জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন। খুবই মেটাল বডির একটা সুন্দর laptop, touch screen three sixty. এছাড়াও এটাতে আপনারা backlight keyboard, touch full H D display দিয়ে এই ল্যাপটপটি পেয়ে যাবেন। এটার দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, এছাড়াও আপনাদের ক্যাডের কাজ, সকল ধরনের কাজ এই ল্যাপটপ দিয়ে করতে পারবেন। টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। তো ভিউয়ার্স, যারা আমাদের শোরুম লোকে শোরুম থেকে ল্যাপটপ নিয়ে যাচ্ছেন, তাদের জন্য আমার শোরুমের লোকেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা মিরপুর দশ গোলচত্বরের রাস্তার দক্ষিণ পাশে, মেট্রো পিলার দুশো একান্ন নম্বরের পূর্ব পাশে সাজেদা ম্যানশন, ওটা দোতলায় টোয়েন্টি ওয়ান টেকনোলজি। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।